ভাই ফাইনালি আমাদের কাচ্চি চলে আসছে, একদম র।
এই হচ্ছে মসজিদ, সুবহানাল্লাহ। এখানেই মসজিদ আছে সেটা তো জানতাম না ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকে যাব হচ্ছে মাইজদিতে, আমার চাচাতো ভাই রেদওয়ান ভাই এবং জুবায়ের ভাই সহ যাব হচ্ছে মাইজদি কাচ্চি ডাইনে, পাশাপাশি ঘোরাঘুরি করব। তো প্রথমে গিয়ে হচ্ছে জুবায়ের ভাইকে পিক করবো, দেন হচ্ছে গিয়ে রেদওয়ান ভাইকে পিক করবো। সো যাওয়া যাক প্রথমে জুবায়ের ভাইয়ের কাছে, ইনশাল্লাহ দেখা হচ্ছে সেখানে। আচ্ছা, অবস্থাটা দেখছেন, মানে আমি বের হয়ে গেছি, উনি এখনো গোসল করে। কি গোসল করবেন? গোসল শেষ, এখন কি ধোয়া ধোয়া মোছা? আচ্ছা দ্রুত করেন, দ্রুত করেন। আহা, লোকটা কামটা কি করলো। আর আমি দেখছি ভাই আপনি সব সময় এরকম করেন, এই লোকটা অলওয়েজ এরকম করে, সব জায়গায় লেট করে, প্রত্যেকটা জায়গায় এই লোকটা লেট করে। তো যাই হোক, অবশেষে জুবায়ের ভাইকে পিক করে নিলাম। অ্যান্ড এবার যাব হচ্ছে রিদওয়ান ভাইয়ের কাছে বুদ্ধিনগর, দেন ওদিক দিয়ে বের হয়ে যাব মাইজদির দিকে। তো যাওয়া যাক ভাইয়ের কাছে, গিয়ে আগে ভাইয়াকে রিসিভ করে নিই।
আচ্ছা ফাইনালি চলে আসলাম হচ্ছে রেদওয়ান ভাইদের বাসায়। মানে কথা ছিল উনি গিয়ে রাস্তা দাঁড়াবে, আমরা আসবো, একসাথে চলে যাবো। বাট কাহিনী কি হয়েছে, আয়সা দেখি উনি এখনো গোসলই করে নাই। এখন আমাদেরকে বসায় রেখে গোসল করতেছে, গোসল করে দেন হচ্ছে বেরোবে, আল্লাহ জানে কখন বেরোবে। ভাই আপনার অনুভূতি কি? আপনি তো অপেক্ষা করাইছেন। আমি যাই দেখি উনি কাপড় কাছে, ঠিক আছে। এখন আইসা দেখতেছি উনি, মানে দুই বন্ধু সেম সেম অবস্থা, মাঝখানে আমি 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 আছি কষ্টে। দেখি ভাইয়ের গোসল শেষ হলে এরপর আমরা একসাথে বেরোবো। মানে দুইটা দুইটা ক্যারেক্টার প্রচুর পরিমাণে বিরক্তিকর, ঠিক আছে। ফাইনালি হচ্ছে গিয়ে ভাই রেডি হয়েছে অলমোস্ট, ঠিক আছে। মোটামুটি ঘন্টা দিয়ে হয়েছে না ভাই?
আধা ঘন্টা।
না আধা ঘন্টার বেশি হবে, হান্ড্রেড পার্সেন্ট আধা ঘন্টার বেশি। যাই হোক, অবশেষে এই লোক তো কাপড় কাটছে, এই লোক গোসল করছে, মাঝখান দিয়ে আমার অবস্থা খারাপ। যাই হোক, ওটা ভিন্ন ইতিহাস আছে। তো ফাইনালি বের হই নাকি? এখন যাবো হচ্ছে কি মাইজদি, ঠিক আছে যাওয়া যাক, দেখা হচ্ছে মাইজদিতে ইনশাল্লাহ।
ওকে, let's go.
ভাই বিশ্বাস করেন এবার আমি প্রচন্ড রকমের বিরক্ত, আমার আর এই এই ঘোরাঘুরির ভিতরে আর আমার যাইতে ইচ্ছে করতেছে না।
না, আমি হেলমেটটা পরে লই,
প্রথমে না প্রথমে প্রথমে জুবাইর ভাই লেট করাইছে।
আমি হেলমেটটা পরি।
না আপনি হেলমেট পরান অসুবিধা নেই, আপনি হেলমেট না পরলেও কি না পরলেও কি, বিরত কথা একখানি। এখন কথা হচ্ছে যে প্রথমে জুবাইর ভাই লেট করাইলো, এরপর উনি উনি এসে দেখলাম গোসল করতেছে না, উনি গোসল করলো, সেখানে এক ঘন্টা শেষ।
সালাম আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন?
এখন আরেকজন গেস্ট আছে, উনিও উনি আরও বিশ মিনিট।
না না,
এভাবে হলে ভাই আসলে যাওয়া কি সম্ভব বলেন?
সম্ভব, আমি হেলমেট পরলে তো সব ভুলে যাবে নাকি?
দেখি ওই লোকের জন্য ওয়েট করি কি হয়, আজকে দফা রফা হয়ে যাবে।
যাই হোক ভাই, ফাইনালি হচ্ছে গিয়ে বের হইলাম। মানে প্রথমে জোবায়ের ভাই ডিলে করলো, তারপর রেদওয়ান ভাই ডিলে করলো, এরপরে রেদওয়ান ভাইয়ের একটা গেস্ট আছে উনিও ডিলে করছে। ওভারঅল মিলে আমাদের দুই থেকে তিন ঘন্টা লেট হয়ে গেছে। যাই হোক ফাইনালি বের হইলাম মাইজদির উদ্দেশ্যে। রেদওয়ান ভাইদের বাইক আমাদেরকে রেখে অনেক দূরে চলে গেছে। সো গিয়ে ওনাদেরকে আগে ধরা যাক। ওস্তাদেরা কি সমস্যা,
সমস্যা ওই বলে গিয়ে দাঁড়াইছি, কিন্তু হবাই মনে হচ্ছে যে মোবাইল তুলেছে,
কি কোনো দেখেন এখন কথা সেটা না, কথা হচ্ছে আজকে কি আমাদের কপালে কি কি অপেক্ষা করতেছে।
মানে টাকাওয়ালার মাথায়।
যাই হোক ওই বড় ভাই রেদওয়ান ভাইয়ের যে গেস্ট ছিল উনি হচ্ছে ফোন রেখে চলে আসছিল ভুলে, মানে ভুলে ভুলে আজকে সকাল থেকে টাইমগুলো যাচ্ছে, শুধু লেট হচ্ছে। যাই হোক আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো ফাইনালি ফোন নিয়ে আসছে এন্ড আমরা আবার রওনা হয়েছি মাইজদির উদ্দেশ্যে। সো রাস্তাগুলো ভাঙা, বারবার ব্রেক করা লাগে রে ভাই, এটা একটা প্রবলেম। ওয়াও কি দারুণ না গাছগুলা, চমৎকার সুন্দর। এই যে এই বাড়িতে যারা থাকে তাদের কিছুটা হলেও রুচি আছে, দেখেন এই বাড়িতে যারা থাকে তাদের কিছুটা হলেও রুচি আছে, মানে খুব সুন্দর করে গাছগুলো লাগাইছে রাস্তার পাশে, দেখতেই চমৎকার লাগতেছে। ভাই পৃথিবী ঘুরে ঘুরে দেখতে হবে, অন্যথায় এগুলো আসলে মিস করে যাব। ছোট্ট একটা জীবন, জীবনে আর কি আছে। এই যে এখানে রাস্তাগুলোর আরেকটা সৌন্দর্য, একদম বেড়ির উপর থেকে দারুণ লাগতেছে। তবে দুঃখের বিষয় হচ্ছে রাস্তা খুবই বাজে এদিকে। এই চমৎকার দৃশ্য, ও what a view. হ্যাঁ মহিষ অনেকগুলো আছে, এখান থেকে দেখা যাওয়ার কথা না ক্যামেরায়, কিন্তু খালি চোখে তো খুব সুন্দরই দেখাচ্ছে। ফাইনালি চলে আসলাম হচ্ছে আলেকজান্ডার টু মাইজদি হাইওয়েতে। এই রোডটা মোটামুটি সুন্দর আছে এন্ড এটাতে মজা করে চালানো যায়। ভাই চমৎকার ভিউ, চমৎকার। ও দারুণ মসজিদ তো, যেরকম সুন্দর পরিবেশ ওরকম সুন্দর মসজিদ, স্কুলটাও তো সেই। সুবহানাল্লাহ। এই major of Abdul Mannan college, আচ্ছা আচ্ছা আচ্ছা, major of Abdul Mannan college এটা। তাহলে এটা মসজিদটাও বোধহয় ওনারাই তৈরি করছে না? দারুণ ভিউ ভাই। এটা হচ্ছে নোয়াখালী মাইজদির মধ্যে। এই হচ্ছে মসজিদ, সুবহানাল্লাহ। এখানেই মসজিদ আছে সেটা তো জানতাম না ভাই।
ভাই একদম সৌদি আরবের মসজিদগুলোর মতো। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। টাকা হলে কি না করা যায়। হ্যাঁ, মসজিদে যাচ্ছিলাম, যাওয়ার পথে হচ্ছে কি মসজিদের মসজিদটা দেখলাম, and ভাবলাম যে এখানে জুমার নামাজটা পড়ে নেই। চমৎকার ভিউ, চমৎকার ভিউ। আচ্ছা, ফাইনালি ওজু শেষ করে ফেললাম অ্যান্ড মসজিদে ঢুকবো। মসজিদের ভিউটা একটু দেখি, আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে বোধহয় বারান্দা, এপাশে গ্লাস করা একটা আছে বারান্দা, ভিতরে হচ্ছে মেইন মসজিদের পার্টটা। চমৎকার। বাবু যাও, তোমরা কি বসো বসো বসো। মসজিদ চমৎকার ভাই। এই যদি ভিতরে ঢুকি, সুবহানাল্লাহ, ওয়াও, মসজিদ কিন্তু অনেক বড়, অনেক বড়। মসজিদটা কিন্তু অনেক বড়। আমি আমাদের এলাকাতে এরকম মসজিদ আর দেখিনি, এটা যে আছে সেটাও জানতাম না, বাট হুট করে দেখে ফেলছি। দেন হচ্ছে ভাবলাম নামাজটা পড়ে নিই। সো নামাজ দাঁড়ায় গেছে, আমরা হচ্ছে আগে নামাজটা শেষ করি। এই যে নামাজ দাঁড়ায় গেছে, দেন নামাজ পড়ে এখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, ফাইনাল হচ্ছে আমাদের নামাজ শেষ হয়ে গেছে। এই হচ্ছে মসজিদ, তো আমরা বের হয়ে যাব। কই আমাদের বাইক কই? এক কথায় মসজিদটা অসাধারণ, প্লাস প্লেসটা, এই জায়গাটা মারাত্মক। কি বলেন জুবাইর ভাই?
হ্যাঁ, সবাই আসে নামাজ পড়তে দূর দূরান্ত থেকে।
এই এলাকার মোটামুটি আশপাশের এলাকার প্রত্যেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য আসে। মারাত্মক সুন্দর। যদিও বাহিরে অন্যান্য অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মসজিদ আছে, বাট আমাদের নোয়াখালীর মধ্যে মোটামুটি বলা যায় যে এটা বেস্ট। নোয়াখালী তো না, এটা নোয়াখালীর মধ্যে পড়ে, বাট আমাদের লক্ষ্মীপুরে এই মসজিদ নাই। নোয়াখালীর মধ্যে মোটামুটি ভালো মসজিদের একটা বলা চলে, বাকি আমার জানা নাই আর এর চেয়ে ভালো মসজিদ আছে কিনা। সো যাওয়া যাক মাইজদির দিকে। ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে মাইজদিতে, মাইজদি কাচ্চি ডাইনে। এখানে হচ্ছে ভাইয়া আজকে ট্রিট দিবে। আচ্ছা, আমরা হচ্ছে এখন আছি কাচ্চি ডাইনের মাইজদি ব্রাঞ্চে, সাথে আছে রেদন ভাইয়া। হ্যালো, এই যে আছে ভাইয়ের নাম কি?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম, শরীফ ভাই।
প্রিয় অভিভাবক।
প্রিয় প্রিয় অভিভাবকের সাথে আসছি কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য।
না না
ভাই ফাইনালি আমাদের কাচ্চি চলে আসছে, একদম র। বিসমিল্লাহ। গুড, খারাপ না, চলে। আচ্ছা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। ভাই খাওয়া দাওয়া কিরকম হয়েছে?
না, অত খারাপ না,
হ্যাঁ, অত খারাপ না। ভাই আপনার অনুভূতি কি?
কম খারাপ না,
আপনার অনুভূতি কি
অসাধারণ।
ভাই? আপনার
আমার তো ভালো লাগলো।
ভালো লাগছে? ভাই বলছিল যে সেটা বই রাখাবে, আপনার সেটা পড়ছে?
থামো থামো, এটা থামো।
হ্যাঁ যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখান থেকে এখন বের হবো। বের হয়ে কোথায় যাবো? আচ্ছা, বের হয়ে কোথায় যাবো সেটা বের হওয়ার পরে দেখা যাক, আগে এখান থেকে বের হই। আচ্ছা, আমরা হচ্ছে কাচ্চি টাচ্চি খেয়ে কাচ্চি ডাইন থেকে বের হলাম। এখন হচ্ছে যাব ড্রিম পার্কে। হ্যাঁ ভাইয়া,
এখন হচ্ছে যাবো ড্রিম পার্কে। ভাই পার্কে কেন কি করে কেন যাবেন? হ্যাঁ ঘুরান ঘুরান। এখন যাবো হচ্ছে গিয়ে পার্কে, এটার নাম হচ্ছে বোধহয় ড্রিম পার্ক। সো গিয়ে দেখা যাক যে আসলে সুন্দর কিনা।